যদি বলো মিথ্যে হলে।
প্রকাশ্যে সিয়াম দীঘির রোমান্স। আসন্ন ঈদে মুক্তি পাচ্ছে siam ahmed অভিনীত নতুন সিনেমা জংলি। ইতিমধ্যেই প্রকাশ হয়েছে এর ফার্স্ট লুক, পোস্টার ও টিজার। মুক্তিকে সামনে রেখে চলছে প্রচার প্রচারণা। তারই ধারাবাহিকতায় এবার প্রকাশ্যে সিনেমার প্রথম গান। শিরোনাম জনম জনম। রোমান্টিক এই গানে ফুটে উঠেছে siam ahmed ও প্রার্থনা ফারদিন দীঘির রসায়ন। টাইগার মিডিয়া ইউটিউব চ্যানেলে প্রকাশিত গানটি ইতিমধ্যেই দর্শক শ্রোতাদের মন জয় করেছে। মাত্র উনিশ ঘন্টায় গানটির ভিউ প্রায় এক লাখ আশি হাজার, লাইক পড়েছে ছয় হাজারেরও বেশি। আর মন্তব্যের ঘরে শুভাকাঙ্ক্ষীরা লিখে যাচ্ছেন নানা কথা। জনম জনম গানের কথা ও সুর করেছেন অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা প্রিন্স মাহমুদ। এতে কণ্ঠ দিয়েছেন তাহসান খান ও আতিয়া আনিসা। সঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল। জানা গেছে, জনম জনম ছাড়াও এই সিনেমায় আরও তিনটি গানের কথা ও সুর করবেন প্রিন্স মাহমুদ। এদিকে জংলিতে সিয়ামের বিপরীতে আছেন শবনম বুবলী ও প্রার্থনা ফারদিন dighi. এটি নির্মাণ করেছেন এম রাহি। সিনেমাতে আরও অভিনয় করেছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান, এরফান মৃধা, শিবলু সহ অনেকেই।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।